পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম টাউন ক্লাবে শ্রী শ্রী কালীপুজো দীপাবলি উৎসবে শুভ সূচনা হলো আজ। প্রতি বছরের মতো এবছরও মণ্ডপ সজ্জা ও প্রতিমা নজর কাড়া। আজ ফিতে কেটে পুজোর শুভ সূচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এই কালী পুজো উপলক্ষে বেশ কয়েকদিন ধরে চলবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনাদের সবাইকে প্রথমেই শ্রী শ্রী শ্যামা পূজা অর্থাৎ কালী পুজো এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানাই, গুরুজনদের প্রণাম জানাই, মাতৃমণ্ডলীকে বন্দন করি। টাউন ক্লাবে আমার আসা অনেকদিন হয়ে গেল, দশ বছর, দশ বার বারো বার তো হবেই, একাধবার ফেল করেছি, নইলে দু হাজার আট নয় সাল থেকে অদ্যবধি এই দিন বা পুজোর আগের দিন সন্ধ্যায় কখনো কখনো আমি আপনাদের সামনে উপবিষ্ট হই। মূল যে কাজটি ছিল এই অপরূপ সুন্দর মণ্ডপ এবং একটি সুন্দর মায়ের মূর্তি আমরা উন্মোচিত করেছি এবং সনাতন সংস্কৃতি মেনে ফুল, ধূপ ইত্যাদি দিয়ে আতপ চাল, বেলপাতা মাকে প্রণাম নিবেদন করেছি। যদিও ঘটোত্তোলন অমাবস্যা লাগলে হবে এবং কালী মাতার পুজো মূলত সারা রাত্রি ধরে চলে, সেটাতে যারা পুষ্পাঞ্জলি দেবেন এবং পুজোতে অংশগ্রহণ করবেন তারা সামিল হবেন। আমি এই ক্লাবের সভাপতি, সম্পাদক শান্তনু সুরজিৎ সহ।